বয়ান আপনারা জানেন, বুঝের অভাব। বুঝটা যেদিন ঠিক হয়ে যাবে তখন স্কুলের ছাত্র টুপি লাগায়। বুঝ যখন ঠিক হয়ে যাবে তখন হিন্দু বলবে আমার কালেমা পড়ো। বুঝটা যখন ঠিক হয়ে যাবে তখন বলবে আর নাপাক ব্যক্তির টিপ দিব না, ইসলামের লাইনে টিপ দিব। বুঝের অভাব, কোন ওয়াজে ধরে না। আমার ওয়াজে ধরবে কি, রসুলের ওয়াজে ধরে না। যেই রসুলকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলকে একটা নজর দেখলে পেটে আর ক্ষুধা থাকে না, সেই রসুলকে 13 বছর দেখার পরেও কালেমা পড়ে নাই। এমন কোন বেঈমানের নাম জানেন? বলেন। এর নাম কপাল। এর নাম কি? কপাল। অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াচ্ছে নবীকে জবাই করে। কয় বছরে? রসুলের চেহারা দেখে তরবারি ফালায়, বলে রসুল কালেমার রশি লাগায়। নাম জানেন কি? এর নাম কপাল। এর নাম রসুলের বয়ান শুনে যেই বেঈমান কালেমা পড়ে না 13 বছর, এই বেঈমানের আর হেদায়েত কে দিবে? এই জন্য আবু জাহেলের কপাল নিয়ে আসছেন না ওমরের কপাল নিয়ে আসছেন, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। কিছু মানুষ বয়ান শুনা বাইরে গিয়ে বিড়ি টানবে, আর ওই রাস্তায় বেলুন বেচে, বেলুন, একটা বেলুন কিনবে আর প্লাস্টিকের একটা মাছ। বউ জিগাইবে অজের কি আনছো? তাই যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। কি পরিমাণ লজ্জা আমাদের, কম চিন্তা করেন। একটা অজের প্যান্ডেল আইসা বেলুন লয়ে বাসায় যায়, একটা মাছের ছবি প্লাস্টিকের এটা লয়ে বাসায় যায়। তো কি পরিমাণ লজ্জা দুর্বল আমাদের। এজন্য 1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের কি নাই? আল হায়া শু'বাতুন মিনাল, লজ্জা নাই। এই জন্য আমি বয়ান করতেছি যাতে লজ্জা থাকলে তো কান্না করা উচিত, মাথা নিচু করা উচিত। লজ্জা না থাকার কারণে হাসতেছি। আল্লাহ হেদায়েত দান করুন। খুব বোঝার চেষ্টা করে। বুশ ঠিক কলেজের প্রফেসর দাঁড়িয়ে রেখে দিয়েছে, বুশ ঠিক হয়ে গেছে, আর্মির একটা যুবক ছেলে তার চাকরি ছেড়ে দিছে। কেন? বারবার আমাকে বলা হয় দাড়ি কাটো, আমি শেষ বলে ফেলছি, আমি চাকরি ছেড়ে দিলাম, দাড়ি ছাড়বো না। এই কয়েকদিন আগে দেখা করছে, হুজুর দোয়া করেন। আমি বললাম কি দোয়া করবো? দোয়া করবেন আল্লাহ পাক যেন হালাল ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন।
কি রিজিক? হালাল। হালাল রিজিক দিয়ে দোকান দিবেন, আগুন লাগবে না। লোন উঠে দোকান দেন, তো আগুন শুধু দোকানে না, আপনি শুদ্ধ লাগার কথা। 10তলা বিল্ডিং করেন হালাল টাকায়, পৃথিবীর কেউ দখল করার সাহস পাবে না। রাতারাতি জনগণের আর গরিবের লাথি মেরে টাকা এনে বিল্ডিং, ওই বিল্ডিং এ কপালে ঘুম নাই, জঙ্গলে দৌড়াও। কেমন সাম কপাল যে বিল্ডিং উঠায় ঘুম নাই। কেন? রাতে তুফানের মতো টাকা আসছে, তুফানের মতো সব শেষ হয়ে গেছে। যেই গাছ তাড়াতাড়ি বড় হয় ও গাছ তাড়াতাড়ি ধ্বংস হয়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে। বুঝ ঠিক করি। ওয়াজ আপনারা জানেন, জানেন না? মিথ্যা কথা বলা কি জানেন? গালি দেওয়া বলেন, গালি দেওয়া হারাম এটা জানেন না? এটা স্বীকার করতে আপনার টেনশনে পড়ছেন যে কোন পেশে বলি। গালি দেওয়া, মা বাবার সাথে বেয়াদবি, গান শোনা, বেগানার নাচ দেখা, এগুলো সব জানতেছেন। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ জানতেছেন, করতেছেন কেন? আপনার বুঝ ঠিক হয় না। আমার বুঝ কি? টুপি দিলেই আমার সম্মান। আপনার বুঝ কি? টুপি দিলেই মাথা গরম। আমার বুঝ মদিনার পোশাক পরছি, আল্লাহ আমাকে থাপ্পড় দিয়া কুয়াকাটা বঙ্গোপসাগর থেকে হাজারো কোটি মানুষের চেয়ারে বসাইছে রসুলের সুন্নতের কারণে। আপনার বুঝ কি? কয় না, জামা গায়ে দেওয়া যাবে না, এটা কষ্ট, শরীর আটকা আটকা লাগে, গরম লাগে। খালি আমাদেরটাই দেখলেন, বাংলাদেশের যত কোর্ট আছে, কোর্টের মধ্যে উকিল ব্যারিস্টাররা এই গরম নাই শীত নাই, তাদের পোশাক পরতে হয় মোটা, এর উপরে শু মুজা, এরপরে এর উপরে আবার উপরে কাবা। তাদেরকে নিয়ে তো কিছু বললেন না। কি এর গরম আর শীত, এটা পড়তেই হবে না। চাকরি শেষ, র্যাবের চাকরি নিতে গিয়ে কয় স্যার সব মানি, শীতের মধ্যে পানিতে নামায় রাখবেন তাও মানি, কিন্তু কালা পোশাক পরবো না, এটা দেখলে আমি ভয় পাই। সব মানছে, শুধু পোশাক মানে নাই। কি বলে আপনার বুঝ চাকরি হবে? হ্যাঁ, তাহলে পোশাকের মূল্য দুনিয়ায় যদি থাকে, আমার রসুলের থাকবে না কেন? বুঝ নেই। দুনিয়ার সব বুঝেন, আখেরাতের বেলায় অবুঝ।
আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে, কিন্তু আমরা আল্লাহকেই বেজার করে চলছি প্রত্যেকটা ক্ষেত্রে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিনকে পাঠাই নাই, বানাই নাই, সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। বানাই নাই আবার বানাইছি, ঘুরাইয়া না বলে ডাইরেক্ট যদি বলতেন আমি মানুষ জিন সৃষ্টি করেছি ইবাদতের জন্য, ডাইরেক্ট বললেই তো, ঘুরাইয়া বললেন কেন? আল্লাহ বুঝাইলেন তোমাদেরকে সৃষ্টি করা হয় নাই, জেহেনকে সাফ করো, তোমাদেরকে সৃষ্টি করাই হয় নাই। এবার পুরা ব্রেনকে সাফ করে কথা একটা ঢুকাও, তোমাকে সৃষ্টি করার একটাই কারণ ইবাদত। কি ইবাদত? কার ইবাদত? এখন মুফাসসিরিনে কেরাম এখানে ব্যাখ্যা করছেন কি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেন আয় লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহ বলেন আমি মানুষ আর জিন সৃষ্টির কারণ হলো আমার মারিফত অর্জন করো। কি অর্জন করো? তাহলে কি বুঝলাম, আল্লাহ মানুষ সৃষ্টি করছেন মারিফত অর্জন করার জন্য। এখন যদি কেউ বলে মারিফত বলতে কিছু নাই, সে আসলে আল্লাহর দ্বীন কোরআন কিছুই বুঝে না। মারিফত মানে আল্লাহর পরিচয় লাভ করা, আল্লাহর পরিচয় লাভ করা। এখন কথা হলো, যদি আল্লাহ মারিফতের জন্যই মানুষ, ভাই ডিস্টার্ব না চলতেছে, আল্লাহ যদি মারিফতের জন্যই সৃষ্টি করেন তাহলে ডাইরেক্ট বলতেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, ডাইরেক্ট বলতেন ইবাদতের জন্য বানাইছি। আবার ব্যাখ্যা কইরা বুঝান লাগে ইবাদত মানি হলো মারিফতের জন্য। ঘুরাইয়া বললেন কেন? তুমি মোবাইলের লাইট জ্বালাও কেন বারবার?
বিউটি পার্লারের সৌন্দর্যের কোনো গ্যারান্টি আছে? এই মোবাইল নিয়ে কপালটা বাকিটাও ফুটতেছে। মরে যাবো, কথাগুলো মনে রাখে। দুনিয়া আপনিও থাকবেন না, আমিও থাকবো না। এই বয়ান মোবাইলে যাদের ঢোকে ওদের কলব বন্ধ, ওদের কলবে বয়ান ঢোকে না। এটা বুঝারও মানুষ নেই, এটা বুঝারও মানুষ নেই যে কলব কি। আল্লাহ হেদায়েত দান করুন। তো ডাইরেক্ট বললেন না কেন মারেফতের জন্য সৃষ্টি করেছি, ইবাদতের জন্য বানাইছি? এটার আবার ব্যাখ্যা করে বুঝাইলেন মারেফত কারণ কি? বলে মারেফত অর্জন করার জন্য ইবাদত লাগবে, ইবাদত ছাড়া মারেফত অর্জন হবে না। আমাদের সমাজে, আমাদের দেশে বহু মারেফতের সম্রাট আছে, নামাজ জানে না, আউযুবিল্লাহ পারে না। এরা মুজাদ্দিদে জামান, ওলিকুল শিরোমণি, আউযুবিল্লাহ পারে না। মারেফতের পীর, মারেফতের সম্রাট। একজনে কয়টা মারেফতের সম্রাট না, মরার পথের সম্রাট। কি পথ? শরিয়াতরা মুকদ্দম দার আকলু মারিফত আজ শরীআত সিতবেরু শরীআত হো তরিকত হো তমামি হকীকত মে মুহাম্মদ কি গোলামি। ইবাদত ছাড়া মারিফত অর্জন হবে? এখন জবাব নিতে থাকেন, ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে, এই তিন কথার বয়ান করে মোনাজাত। ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে। প্রথম প্রশ্ন হলো ইবাদত জিনিসটা কি? সংক্ষেপ জবাব, মানুষ তার জীবনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম হলো ইবাদত। মানুষের জীবনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম বলেন ইবাদত। ইবাদত কেন? একমাত্র আল্লাহর পরিচয় লাভের জন্য। আল্লাহ এক নম্বরে পরিচয় হবে আমার আল্লাহ, আল্লাহর মোলাকাত। ইবাদত আল্লাহর মোলাকাতের জন্য ইবাদত করব এবং বিনিময় পুরস্কার পাবো আমরা শান্তির স্থায়ী ঠিকানা জান্নাত।
ইবাদত কেন করব? আল্লাহর মুলাকাতের জন্য। বিনিময়ে আমরা ফলাফল পুরস্কার পাবো জান্নাত। এই জান্নাতটা পাবো পরকালে, কিন্তু অর্জন করা লাগবে দুনিয়া নামক জায়গায় বসে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের ফসল কামাই করার জায়গার নাম দুনিয়া। এখানে বৈশা আখিরাতের ফসল কিনো। বাজারে গিয়া তুমি যদি ইলিশ মাছ কিনো, দুপুরবেলা ঘরের মধ্যে দুপুরের খানার সময় ইলিশ মাছ আসবে। তুমি যদি দুপুরে সকালবেলা বাজারে যা কিনা ঘরে নিবা, দুপুরবেলা তাই পাইবা। ঠিক দুনিয়াতে বান্দা তুমি যা আমল করবা, পরকালে তুমি তাই পাইবা। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। হাসরের ময়দানে আল্লাহ সব সামনে দিবেন। বিন্দু থেকে বিন্দু কোনো অন্যায় যদি করো তাও দেখতে পাবা, কোনো গোপন করা হবে না। জীবনে ছোটখাটো নেক আমল করলেও তা আমল নামায় আল্লাহ দেখায় দিবেন, কোন জুলুমও সেদিন করা হবে না। আল্লাহর সাথে মোলাকাতের জন্য ইবাদত, বিনিময়ে পাবো জান্নাত। আর ওই জান্নাতটা টিকিট ওকে করতে হবে দুনিয়াতে বসে। দুনিয়া ছাড়া জান্নাত ওকে করা যাবে না, দুনিয়া ছাড়া আখিরাত কামাই করা যাবে না। ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো ইবাদত কিভাবে করব। একমাত্র শর্ত হলো মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী। রসুলের আদর্শে হাসি দাও ইবাদত, রসুলের আদর্শ মতো কান্না করো ইবাদত, রসুলের আদর্শ মতো ব্যবসা করো ইবাদত, রসুলের আদর্শে তুমি ঘুমাও ইবাদত, রসুলের আদর্শ মতো খানা খাও ইবাদত, রসুলের আদর্শে নামাজ পড়ো ইবাদত। রসুলের আদর্শ ছাড়া তুমি নামাজ পড়বা নামাজ হবে না। রসুলের আদর্শ বাদ দিয়া জিকির করবা, জিকির কোনো ভ্যালু নাই। রসুলের আদর্শ বাদ দিয়া তুমি মাদ্রাসা বানাও, কোনো সওয়াব নাই। রসুলের আদর্শ বাদ দিয়ে ঘুমাইবা, কোনো সওয়াব নাই। রসুলের আদর্শ ঠিক রেখে বাথরুমে যদি যাও সেটাও ইবাদতে পরিণত হবে। রসুলের আদর্শ মতে তুমি হাঁটো, সওয়াব। রসুলের আদর্শ এত পারফেক্ট এক আদর্শ। ও যুবক, আমি সারা বাংলাদেশে বলি 200 টাকা লাগবে হয়তো একটা 2 ফিট 3 ফিট পেস্টুন বানাইতে। পেস্টুন বুঝেননি? বুঝেন কি কয়? অন্য কিছু কয়? ব্যানার, ব্যানার 2 ফিট 3 ফিট ব্যানার বানাও। 200-300 টাকা যদি খরচ হয়, বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। আর আমার এই স্লোগান গুলো লেখো, দুনিয়াতে রসুলের আদর্শই পাক, আর বাকি সবার আদর্শ না পাক। সব আদর্শ কি? একমাত্র মদিনার আদর্শ। অতএব মদিনার আদর্শ দিয়া সমাজ পাক করো, অন্যের আদর্শ দিলে আরো না পাক। দুনিয়ার সবার আদর্শ না পাক। কেন বলে? ওর বডি না পাক, ওর দেমাগ না পাক, ও খায় না পাক। যেই লোকটা তিন বেলা খাইয়া বিড়ি টানে, আপডেট হইছে গাঞ্জা খায়, আর একটু আপডেট হয়ে গেছে মদের বোতল নিয়ে ধরায়, এই লোকগুলো প্রস্রাব করে পানি লয় না, ওর পোশাক না পাক। এরকম ভদ্রলোক সমাজে নাই। ইমাম সাহেব কয় চলেন আজান হইছে নামাজ, কারণ আমার শরীর ঠিক নেই। কাকা তুমি কি মহিলা নি? না না না, আমার পোশাক খারাপ। কেন? প্রস্রাব করে পানি লই না। পাঁচ বেলা ওযু নাই, নামাজ নাই, মদের বোতল নিয়ে মাতাল হয়ে থাকে, দেমাগ না পাক। এরপরে সারা রাত ঘরের দরজা লাগাইয়া মোবাইলের গুনাহ দেখে, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, হাতের গুনাহ, ওর দেমাগ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, চোখ দুইটা না পাক, ওর হাত দুইটা না পাক। এমন না পাক ওয়ালারে যদি বলি সমাজটারে পাক করো, না পাক, কেমন হবে অবস্থাটা?